বাংলাদেশের এক গ্রামে ভাড়ায় পাওয়া যায় বউ। ভারতের এক গ্রামে মানুষ এখনো জুতোই পরেনি। আছে অন্ধের গ্রাম, আছে মেয়ে সন্তানদের গ্রাম, যেখানে জন্ম হয় না কোনো পুত্র সন্তান। পৃথিবীতে এমন অনেক কিছুই হয় যা আমাদের ধারণার বাইরে। কখনো কখনো তো বিশ্বাসই হয় না যে এমন কিছু হতে পারে। কিন্তু আপনি বিশ্বাস করুন বা নাই করুন, সত্যিটা তো সত্যি। আর সেই অদ্ভুত সত্যিগুলোই দেখাবো আজ। নাম্বার 1, যেই গ্রামে বয়স 12 হলেই মেয়েরা হয়ে যায় ছেলে। ঘর আলো করে জন্ম নিল কন্যা সন্তান। এরপর আস্তে আস্তে বেড়ে ওঠা, কিন্তু ঠিক 12 বছর বয়স পার হতেই এ কেমন পরিবর্তন! সেই কিশোরী মেয়েটি হয়ে উঠল কিশোর, অর্থাৎ আস্ত এক পুরুষ। লাতিন আমেরিকার ডমিনিকান রিপাবলিকের সালিনাস নামের গ্রামে এমনটাই হয়ে আসছে বহু যুগ ধরে। সেই গ্রামের শিশু কন্যারা সকলেই বড় হয়ে 12-13 বছরে পৌঁছালেই পুরুষে রূপান্তরিত হয়ে যায়। একেবারে শারীরিকভাবে অর্থাৎ বায়োলজিক্যালি তারা পাল্টে যায় পুরুষে। দীর্ঘদিন ধরে চলা গবেষণা করে জানা গেছে এটা আসলে এক ধরনের শারীরিক ত্রুটির ফলাফল। বাচ্চারা যখন মায়ের গর্ভে থাকে তখনই এই ত্রুটির প্রভাব পড়তে শুরু করে তাদের শরীরে। গর্ভাবস্থায় একটি বিশেষ এনজাইমের অভাবে এই সমস্যার সৃষ্টি হয়। গবেষক ও চিকিৎসকরা বলেছেন, সাধারণত গর্ভাবস্থায় সপ্তম সপ্তাহ নাগাদ শিশুর শরীরের যৌনাঙ্গ ডিহাইড্রোটেস্টোস্টেরন নামের একটি হরমোনের প্রভাবে গর্ভস্থ শিশুর পুংজননাঙ্গ পরিস্ফুট হয়ে ওঠে। এই হরমোনকে আবার সক্রিয় করে তোলে একটি বিশেষ ধরনের এনজাইম। কিন্তু সালিমাস গ্রামের মায়েদের গর্ভকালীন পুষ্টির অভাবের কারণে এই এনজাইম তাদের পর্যাপ্ত পরিমাণে ক্ষরণ হতে পারে না। ফলে যারা আদতে পুরুষ শিশু, জন্মের সময় তাদের পুরুষাঙ্গ ঠিকমতো গঠনই হয় না। সেই শিশুর জন্মকালে তার যৌনাঙ্গ এতটাই অস্পষ্ট থাকে যে বাবা মায়েরা বুঝতেই পারে না তাদের বাচ্চাটি আসলে ছেলে। মেয়ের মতো করেই বাবা মা মানুষ করতে থাকে তাকে। কিন্তু 12 বছর বয়সে যখন পুরুষ শরীরে দ্বিতীয়বারের জন্য টেস্টোস্টেরনের জোয়ার আসে, প্রকৃতির নিয়ম মেনে নেয়, তখন তাদের শরীরে ফুটে উঠতে থাকে পুরুষালী লক্ষণ। নাম্বার 2, ভাড়ায় মিলবে বউ। বাংলাদেশের এমন এক গ্রাম আছে যেখানে বউ পাওয়া যায় ভাড়ায়। শুধু বউ নয়, বরও ভাড়ায় মিলবে। যার যেমন দরকার সে তেমনি জীবন্ত বউ বা বর কিনতে পারেন। এমন গ্রাম সত্যিই অদ্ভুত, তবে কাল্পনিক নয়, একেবারে নগদ টাকার কারবার হয় এখানে। কেউ যদি চান বউ, তাহলে তিনি এখানে চলে আসতে পারেন। আরো সব গৃহস্থলীর হরেক রকম জিনিসই মিলবে এই গ্রামে। বাংলাদেশের গাজীপুর জেলা শহর থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত ভাদুন গ্রাম। এই গ্রামে বউ ভাড়া পাওয়া যায়। রোগা, মোটা, লম্বা, বেটে, সাদা, কালো, যেমন দরকার সব রকম বউ সরবরাহ করতে তৈরি আছে ভাদুন গ্রাম। শিশু চান তাও পাবেন, হাঁস মুরগি অথবা গরু ছাগল দরকার তাও মিলবে এই গ্রামে। আসলে ভাদুন গ্রাম একটি শুটিং স্পট। সিনেমা, টেলিড্রামা, নাটক, টিভি সিরিয়ালের জন্য যাবতীয় উপকরণ নিয়ে তৈরি ভাদুন গ্রাম। পরিচালকরা বেশি না ঘুরে সরাসরি এই গ্রামে চলে আসেন। নিজেদের শুটিং মাফিক বউ, বর সহ যা যা দরকার সব পেয়ে যান এখানে। ভাদুন গ্রামের এই পার্শ্ব অভিনেতা অভিনেত্রীদের নিতে হলে নির্দিষ্ট ভাড়া দিতে হয়।
নাম্বার 3, যেখানে মানুষ ও চিতাবাঘ একসাথে বাস করে। শতাব্দীর পর শতাব্দী ধরে প্রাণী ও মানুষ নিজেদের দূরত্ব বজায় রেখে একে অপরের সাথে বসবাস করে আসছে। তবে গৃহপালিত হয়ে অনেক প্রাণী মানুষের সাথে কিভাবে বাঁচতে হয় সেটা শিখেছে। কিন্তু ভারতের এমন একটি জায়গা আছে যেখানে মানুষ এবং প্রাণী উভয়ই একে অপরের সাথে মিলেমিশে বাস করে। ভারতের রাজস্থান প্রদেশের বেরা নামের এক গ্রাম আছে যেখানে মানুষ এবং চিতাবাঘ একসাথে বসবাস করে। এই জায়গাটিকে চিতাবাঘের বাড়িও বলা হয়। অডিটি সেন্ট্রালের রিপোর্ট অনুযায়ী এই শহরে সবচেয়ে বেশি চিতাবাঘ দেখা যায়। রিপোর্ট অনুযায়ী বেড়া শহরের 10টি গ্রামে 100টি চিতাবাঘের বসবাস। কথিত আছে বহু বছর ধরে বেড়া শহরের মানুষ ও চিতাবাঘ একসাথে বসবাস করছে। কথিত আছে এই গ্রামে মানুষ এবং চিতাবাঘের মধ্যে রয়েছে সম্প্রীতির বন্ধন। এ কারণে গত কয়েক বছর ধরে এখানে চিতাবাঘের আক্রমণের কোনো ঘটনা ঘটেনি। নাম্বার 4, কচ্ছপের অভিশাপে এই গ্রামের মানুষ জন্ম থেকে খর্বাকৃতির। এশিয়া মহাদেশে একটি গ্রাম আছে যেখানে অদ্ভুতভাবে মানুষজন বামন হয়ে জন্ম নেয়। ইরানের পূর্ব খোরাসান প্রদেশের অনন্য একটি প্রাচীন গ্রাম মাখুনি। রহস্যময় এই গ্রামটি লিলিপুটদের গ্রাম নামেও পরিচিত। গ্রামটি প্রায় 1500 বছরের পুরনো। এখানকার মানুষেরা স্বাভাবিক উচ্চতার মানুষদের চেয়ে কমপক্ষে 50 সেন্টিমিটার খাটো হয়। এখানকার বাসিন্দারা আফগানিস্তানের নাগরিক। বেশ কয়েক বছর আগে তারা সেখানে এসে বসবাস শুরু করে। অতীতে এখানকার বাসিন্দাদের অধিকাংশই উচ্চতায় 1 মিটারের বেশি লম্বা হয় না বললেই চলে। তবে চীনের একটি গ্রামের নাম ইয়াংসি। সিচুয়ান প্রদেশের এই গ্রামের প্রায় 40% মানুষই বামুন। মজার ব্যাপার হলো অন্যান্য অঞ্চলে জন্ম নেওয়া বামুনরা একত্রে বসবাস করবে বলে এই গ্রামে এসে আস্তানা গড়ে তুলেছেন। ব্যাপারটা কিন্তু মোটেও এমন নয়, তারা এই গ্রামেতে জন্মগ্রহণ করেছেন। এই গ্রামের বামুনদের সর্বোচ্চ উচ্চতা 3 ফুট 10 ইঞ্চি। অন্যদিকে সবচেয়ে কম উচ্চতার মানুষ হচ্ছে মাত্র 2 ফুট 1 ইঞ্চি। নাম্বার 5, এই গ্রামের কেউ পোশাক পরে না, পর্যটকদেরকেও খুলে ফেলতে হয় কাপড়। গ্রামটির নাম স্পিয়াল প্ল্যান্টস। এই গ্রামে যারা বসবাস করেন তারা কেউই দরিদ্র নন, বরং আমাদের অনেকের থেকে অনেক বেশি উপার্জন করে। বলা যেতে পারে তারা ধনী, কিন্তু তাদের রয়েছে কিছু বদভ্যাস। তারা কেউই কোনো পোশাক পরেন না। এমন নয় যে তাদের পোশাক কেনার ক্ষমতা নেই। তারা সুইমিং পুল, ক্লাব, পার্টি সব রকম আধুনিকতার সঙ্গে অভ্যস্ত, কিন্তু 85 বছর ধরে পোশাকহীন জীবনযাপনই চালিয়ে যাচ্ছেন তারা। এখানে আসা পর্যটকদের জন্য রয়েছে একই ব্যবস্থা। তারা যদি এই গ্রামে থাকতে চান তাহলে পোশাক ছাড়াই থাকতে হবে, এটাই শর্ত। গ্রামের বাইরে গেলে কিংবা শীতকালে পোশাক পরতে হবে, কিন্তু বাকি সময়ের জন্য এর অন্যথা হতে পারবে না। এর পেছনে কারণ জানেন? কিছুই না। এখানকার মানুষ সর্বদা মুক্ত থাকতে চান। এইটা কোনো কথা? নাম্বার 6, কোনো কিছু স্পর্শ করলে দিতে হবে জরিমানা। ইন্ডিয়ায় আছে এমন এক রহস্যময় গ্রাম। হিমাচল প্রদেশের মোলানা নামের এই গ্রামটি অবস্থিত ইন্ডিয়ার পাহাড়ি অঞ্চলে। এই গ্রামের একটি কঠোর নিয়ম হলো বাইরের কোনো ব্যক্তি এই গ্রামে এসে কোনো জিনিস স্পর্শ করতে পারবে না। বাইরের কোনো ব্যক্তি এসে যদি এই গ্রামে কোনো রকম ঘরবাড়ি, দোকান বা মানুষকে হাত লাগায়, অর্থাৎ টাচ করে, তাহলে 1000 টাকা পর্যন্ত জরিমানা গুনতে হতে পারে তাকে। এর পাশাপাশি এই গ্রামটিতে ভিডিও তোলাও সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
এই নিয়মটি এখানকার স্থানীয় বাসিন্দাদের ঐতিহ্যপূর্ণ পবিত্রতা রক্ষার্থে তৈরি। তবে পর্যটকরা এলে সেখানে ছবি তুলতেই পারেন। এই নিয়মগুলোর পাশাপাশি আরো একটি নিয়ম প্রচলিত আছে মলানা গ্রামে। সেটি হলো গ্রামের ঝোপঝাড় বা গাছপালা ব্যবহার করে কেউ জ্বালানি উনুন তৈরি করতে পারবেন না। প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য এই নিয়মটি এখানে তৈরি। এই গ্রামের লোকজনেরা কানাসি ভাষা ব্যবহার করে থাকে। বাইরে থেকে আসা কোনো পর্যটক যদি কোনো দোকানে জিনিসপত্র কিনতে চান তাহলে তাকে দোকানের বাইরে থেকেই তা কিনতে হবে। তিনি দোকানের ভেতরে প্রবেশ করার অনুমতি পাবেন না। মূল্য দেওয়ার সময় ক্রেতাকে টাকা দোকানের বাইরে একটি নির্দিষ্ট স্থানে রেখে দিতে হবে। পরে বিক্রেতা সেই জায়গা থেকে টাকাটা তুলে নেন। কি আজব, তাই না? নাম্বার 7, পপাই গ্রাম। মাল্টার সমুদ্র উপকূলের একটি গ্রাম। 1980-তে বিখ্যাত কমিক চরিত্র পপাই ছবির শুটিং হয়েছিল এই গ্রামে। সেই শুটিং এর জন্য মাত্র 7 মাসের মধ্যে নেদারল্যান্ডস ও কানাডা থেকে কাঠ এবং বিভিন্ন সামগ্রী নিয়ে এসে গ্রামটিকে তৈরি করা হয়। ছবিতে গ্রামটির নাম রাখা হয়েছিল সুইট হ্যাভেন ভিলেজ। শুটিং এর জন্য তৈরি করা হলেও পরে গ্রামের ওই সেটটির প্রেমে পড়ে যান মাল্টার বাসিন্দারা। ফলে মুভিটা মুক্তি পাওয়ার পরেও কৃত্রিম গ্রামের ওই সেটটি নষ্ট করে দেননি তারা। এটাই এখন মাল্টার অন্যতম পর্যটন স্থল। বিয়ের জন্য গ্রামটিকে ভাড়া দেওয়া হয়। নাম্বার 8, যেই গ্রামে কেউই জুতা পরেনি। এক রহস্যময় গ্রাম হলো ভারতের তামিলনাড়ুর ভেলাগ্রাভি নামক গ্রাম। খুব ছোট সাজানো গোছানো ছবির মতো একটা গ্রাম। আর এই গ্রামের লোক সংখ্যা অনেক কম, মোটামুটি 150 জনের মতো। স্থানীয়দের মতে ভেলাগাভি গ্রামের বয়স আনুমানিক 300 বছর। জানেন কি, এই গ্রামের মানুষ অদ্ভুত এক রীতি হলো সেখানে কেউ জুতা বা স্যান্ডেল কোনোটাই পরে না। অবাক করা বিষয় হলো সত্যি যে এই গ্রামের ঐতিহ্য এটি, আর এর পেছনের কারণটাও রহস্যময়। বেলাগাভি গ্রাম তামিলনাড়ুর একটি জঙ্গলে অবস্থিত। এই গ্রামে কোনো রাস্তা নেই, তাই সেখানে পৌঁছানোর একমাত্র উপায় হলো ট্রেকিং। অর্থাৎ 7 থেকে 8 ঘন্টা হাঁটার পরই আপনি সেই গ্রামে পৌঁছাতে পারবেন। আর গ্রামে পৌঁছে আপনি দেখবেন একটি বড় সাইনবোর্ড, যেখানে লেখা আছে গ্রামে ঢোকার আগে জুতা খুলে ফেলুন। জানা যায় বেলগাভি গ্রামের মানুষ প্রাচীনকাল থেকে এই জুতা না পরার রীতিটা অনুসরণ করে আসছে। এর কারণটা হলো গ্রামটিতে বাড়ির চাইতে মন্দিরের সংখ্যা অনেক অনেক বেশি, আর সেখানকার বাসিন্দারা গ্রামটিকে মন্দির বলেই মনে করে। দেবতাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে জুতা ছাড়া বসবাস করছেন গ্রামের বাসিন্দারা। নাম্বার 9, যেখানে কোটিপতিরাও থাকেন কাঁচা বাড়িতে। সমস্ত সুযোগ সুবিধার পাশাপাশি বাসিন্দারা আর্থিকভাবে সচ্ছল হয়েও রাজস্থানের আজমির জেলার দেবমালি গ্রামটিতে নেই কোনো পাকা বাড়ি। কোটিপতি হয়েও বাসিন্দারা এখনো মনের আনন্দে বসবাস করে আসছেন মাটির বাড়িতেই। এই গ্রামের বাড়িগুলোতে নেই কোনো তালা, এমনকি গত 5 দশকেও কোনো বাড়িতেই চুরির ঘটনা ঘটেনি এখানে, এমনকি থানাতে কোনো অভিযোগ আসেনি। এই গ্রামের প্রত্যেকটা মানুষই নিরামিষাশী। এই গ্রামে পাকা ছাদের একটি ঘরও তৈরি হয়নি। গ্রামবাসীদের বিশ্বাস, পাকা ছাদ তৈরি করলে গ্রামে বিপর্যয় নেমে আসতে পারে, যে কারণে গ্রামের কোটিপতিরাও বসবাস করেন কাঁচা বাড়িতে। কথিত আছে এখনো দেবমালি গ্রামে পাকা ছাদের একটি বাড়িও তৈরি হয়নি মানুষের নানাবিধ বিশ্বাসের কারণে।
নাম্বার 10, যে গ্রামে এখনো পূজিত হন হিটলার। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের পর দেশ থেকে হিটলারের অস্তিত্বকে চিরতরে মুছে ফেলার উদ্যোগ নেয় জার্মান সরকার। নিষিদ্ধ করে দেওয়া হয় তার তৈরি নাৎসি পার্টির সকল কর্মকাণ্ড। নাৎসি আদর্শের নতুন কোনো দল বা নেতা যেন তৈরি হতে না পারে সেজন্য সরকার জার্মান পার্লামেন্টের আইন প্রণয়ন করেন। কিন্তু দক্ষিণ পশ্চিম জার্মানির এক প্রত্যন্ত গ্রাম হার্কহিম আমবার্গ, সেখানে প্রাচীন সেন্ট জেমস প্রোটেস্ট্যান্ট চার্চে আজও হিটলারের শুভকামনায় ঘন্টা বাজানো হয়। সেই ঘন্টায় ওপরের দিকে চরম মমতায় খোদাই করা হিটলারের প্রতি সমর্পিত বাণী, ত্রিভূমির জন্য সমর্পিত অ্যাডলফ হিটলার, আর নিচের অংশে শোভা পাচ্ছে বড় বড় চিত্রায়িত আর্য রক্তের অভিজাত্যের প্রতীক স্বস্তিকা চিহ্ন। 1934 সালে তৎকালীন হিটলারের সমর্থক পুষ্ট এক মেয়র এই ঘণ্টাটি গির্জার সম্মুখে স্থাপন করেন। এভাবে বছরের পর বছর গির্জার থেকে নিয়মিত ঘণ্টার ধ্বনি শোনা যেতে থাকে। এই ঘণ্টা বাজিয়ে গ্রামবাসীরা তাদের দৈনন্দিন জীবনের নানা শুভ কাজ সম্পন্ন করেন। নাম্বার 11, এক গ্রাম এক মানুষ। নেব্রাস্কার বয়েড কাউন্টির ছোট্ট গ্রাম মনই 0.21 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত মাত্র। গ্রামের বাসিন্দা মাত্র একজন, 86 বছর বয়সী বৃদ্ধা এলসি এইলার। 1902 সালে গড়ে ওঠা এই গ্রামটি একটা সময় বেশ সমৃদ্ধ ছিল। 1930-এর লোকগণনায় গ্রামের বাসিন্দা ছিল 150 জন, কিন্তু গ্রামের যুব সম্প্রদায় একে একে গ্রাম ছেড়ে শহরে পাড়ি দিতে থাকে। মনই গ্রামের একমাত্র বাসিন্দা এইলার পরে 2000 সাল নাগাদ দেখা যায় গ্রামে মাত্র দুজন পড়ে রয়েছেন, এইলার ও তার স্বামী রুডি। 2004 সালে রুডি মারা যাওয়ার পর গ্রামে একাই বসবাস করছেন এইলার। স্বামীর মৃত্যুর পর একটা লাইব্রেরি আর রেস্তোরাঁ খোলেন তিনি। এই লাইব্রেরির দ্রব্যমূল্য বইয়ের টানে 100 কিলোমিটার দূর থেকেও বইপ্রেমীরা ছুটে আসেন এখানে। নাম্বার 12, যেখানে এক যুগেও জন্ম হয়নি কোনো ছেলে শিশুর। বর্তমানে বিজ্ঞানের অনেক অগ্রগতি রয়েছে, অনেক অনেক রহস্যের সমাধান ইতিমধ্যেই হয়েছে বিজ্ঞানের মাধ্যমে। তবে পৃথিবীতে এখনো এমন অনেক রহস্য রয়েছে যার পেছনের কারণ বিজ্ঞানও ব্যাখ্যা দিতে পারে না। আজ আমরা এমন একটি গ্রামের কথা বলছি যার রহস্যের সমাধান বিজ্ঞানও করতে পারেনি। চেক সীমান্ত থেকে দূরে দক্ষিণ পশ্চিম পোল্যান্ডের মিজেসকে ওড্রিস্কি গ্রামে গত 12 বছর ধরে একটি ছেলেও জন্মায়নি। পরিসংখ্যানে জানা যায় এই 12 বছর ধরে ওই গ্রামে জন্ম নেওয়া সকল শিশুই মেয়ে। 2019 সালে শিশুদের অগ্নি নির্বাপনের এক প্রতিযোগিতা চলাকালীন পোল্যান্ডের মিজেসে ওডোরজান্সকির মেয়র ক্রিস্টিনা জাইক্সিয়াক পুলিশের এই ছোট্ট গ্রামে এই অস্বাভাবিক বিষয়টি লক্ষ্য করেন। তিনি দেখেন অনুষ্ঠানে যে শিশুরা তাদের দক্ষতা প্রদর্শন করছে তারা সবাই মেয়ে। তখন তিনি জানতে পারেন যে প্রায় 3 শতাধিক জনসংখ্যার গ্রামটিতে গত 12 বছরে একটিও ছেলে শিশু জন্মায়নি। এ সময় মেয়র যে পরিবারে প্রথম ছেলে শিশু জন্ম নেবে তাদের জন্য নগদ পুরস্কার ঘোষণা দিয়েছিলেন। সে সময় তিনি ঘোষণা দেন প্রথম জন্ম নেওয়া ছেলে শিশুটির নামে একটি রাস্তার নামকরণ করা হবে। এছাড়াও শিশুটির পরিবার পাবেন উপহার। একই সঙ্গে ছেলেটির নাম অনুসারে একটি ওক গাছ রোপণ করা হবে। কিন্তু আজ পর্যন্ত কেউ সেই পুরস্কার পায়নি, কারণ এখনো পর্যন্ত কোনো ছেলে সন্তানের জন্ম হয়নি সেখানে।
বিচিত্র এই দুনিয়ায় রয়েছে হরেক কিসিমের মানুষ আর লোকালয়, তেমনি রয়েছে বিশেষ কিছু গ্রাম, আমাদের ভাষায় যা খাপছাড়া বা অদ্ভুত, এমনকি নিয়মকানুনও অদ্ভুত। আর সেগুলোই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এর মধ্যে থেকে কোন গ্রামটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্টে জানাবেন কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও একটু অবাক হওয়ার সুযোগ করে দিন। আর পিনিকপাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।